শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো Sathi Saha Lifestyle থেকে সবাইকে জানাচ্ছি স্বাগত। কি সুন্দর একটা সকাল, একদম নির্মল বাতাস বইছিল, একদম ঠান্ডা ঠান্ডা হিমেল হাওয়া, এত ভালো লাগছিল। আর পাখিদের কিচমিচ কিচমিচ আওয়াজ, কোকিল ডাকছিল। তো সেগুলো শুধু আমি শুনেছি, তোমাদেরকে শোনাতে পারিনি, মিউট করে রেখেছিলাম। তো যাই হোক বন্ধুরা, সকালে কিন্তু অনেক কাজ করেছি, অনেক হচ্ছে কাজকর্ম ছিল সকালে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো যাই হোক, আমরা হচ্ছে যে এখন নাস্তা করে নিচ্ছি, নাস্তা কিন্তু বানানো হয়ে গেছে। তো হচ্ছে রুটি, আলু ভাজি, টমেটো আলু ভাজি, চা আছে সাথে, তো ডিম ভাজা আছে, তো সাথে হচ্ছে আজকে নাস্তা খাওয়া হচ্ছিলো। তো নাস্তা খেয়ে শিবা কোচিংয়ে চলে গেলো, ওর বাবা দোকানে গেছে। আর যেখানে দেখো কি সুন্দর, এটা কি বলতে পারবে, এটা কি বিক্রি করছে আসলে কেউ বলতে <laughs> পারবে কিনা জানি না। তো প্রথমে আমিও দেখে খুব ভালো লেগেছিলো, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো এটা কিন্তু আসলে ছিল হচ্ছে বাঙ্গি নাকি চিনাল কি বলে সেটাই ছিল। তো দেখো তারপর হচ্ছে দুপুরে রান্নার জন্য আমি রেডি করে নিচ্ছি সব কিছু। তো রান্না করবো হচ্ছে পাবদা মাছ। তো পাবদা মাছ এখানে হচ্ছে বের করে রেখেছিলাম, তো ওই যে অল্প কটা নিয়েছি, নিয়ে হচ্ছে রান্না করব। আর শিবা তো এমনিতেই খায় না, এত বেশি খায় ও, ওর জন্য না <clears throat> মানে অন্য কিছু করতে হয় আবার, মানে ওর জন্য আলাদা করে ডিম ভাজতে হয়, ই করতে হয়, মানে এই তো অবস্থা। এত বেশি খেলে চলে বলো? এটা খাবে না, সেটা খাবে না, ওই মাছ খাবে না, ওই শাক খাবে না, ওই সবজি খাবে না, সবজি তো খেতেই চায় না, এই তো একটা অবস্থা। তো যাই হোক কী করবো বলো, তো ওকে জোর করেছি দুপুরে, কিন্তু মাছ খায়নি। তো ওকে এখন হচ্ছে ডিম ভাজা করে দিতে হবে। তো এত বিরক্তকর একটা কারবার, মানে এত কিছু রান্না হলো ঘরে, তবু ওর জন্য আবার আলাদা কিছু করতে হয়। তো এখানে হচ্ছে এই যে দেখো পাবদা মাছ হচ্ছে এই যে হলুদ লবণ দিয়ে আর হচ্ছে একটু তেল দিয়ে মাখিয়ে রাখলাম, কারণ হচ্ছে জানোই তো পাবদা মাছ কিন্তু ভাজতে নিলে হচ্ছে একদম ফটফট করে ফোটে, যেহেতু হচ্ছে আঁশটা নেই, যেগুলো মাছেরই আঁশটা না থাকে সেগুলো মাছ কিন্তু খুব ফোটে একদম বন্ধুরা। যেমন হচ্ছে বোয়াল মাছ, তারপর হচ্ছে যে পাবদা মাছ, তারপরে এই যে আর একটা যে এই মাছ কী মাছ বলে পাঙ্গাস মাছ, এগুলো কিন্তু খুব ফোটে। তো এই মাছেরও তো আঁশটা নেই, এই মাছটা খুব ফোটে বন্ধুরা। তা কী বলবো, এই জন্য মাছটা একটু তেল দিয়ে রেখেছি, কিন্তু তেল দিয়ে রাখলে কী হবে, ভাজার সময় কিন্তু খুবই ফুটেছে, আমি একটু ফাঁকিয়েছিলাম <laughs> বলা যায় না তো কখন হচ্ছে একদম চোখ মুখে লেগে যায় না। তো যাই হোক আমি কিন্তু ফাঁকিয়েছিলাম। তো এখানে হচ্ছে ডালটা নামিয়ে দিলাম, ডাল হয়ে গেছে আমার, তো ডাল নামিয়ে দিলাম। তো এখন হচ্ছে যে মাছ ভাজা বসিয়ে যাবো, তো আর একটু কড়াইটা ধুয়ে নেব। মাছ ভেজে আজকে হচ্ছে মাছটা ভেজে রান্না করবো। আর পাবদা মাছ না আমার কাছে ভাজার থেকে না মানে কাঁচাটাই সুন্দর লাগে খেতে, অনেক ভালো লাগে। তো হচ্ছে আমি আজকে কাঁচা রান্না করবো না, কারণ ফ্রিজে ছিল তো, বেশি দিন ফ্রিজে মাছটা থাকলে না তখন কাঁচা রান্নলে কিন্তু একদমই ভালো লাগে না। তো এই জন্য হচ্ছে আমি কাঁচাটা রান্না করব না, আমি হচ্ছে ভেজে রান্না করব। আর যদি একদম মানে করো যে আজকে আনতো মাছটা কিংবা কাল পরশু আনতো এরকম, তাহলে আমি কাঁচা রান্না করতাম। সর্ষের তেল দিয়ে একটু মাখিয়ে রাখলে না তো ওই মাছটা কাঁচা রান্না করে খেতে খুবই ভালো লাগে।
তোমরা একবার খেয়ে দেখো। আর আমি না পাবদা মাছ বেশি সবজি দিয়ে রান্না করি না বললে চলে, একদমই করি না। আমি শুধু পেঁয়াজ দিয়ে ভুনা রান্না করি। ওই দেখো মাছ ছেড়ে দিয়েছে, ওই দেখো ফোটা শুরু করেছে, আমি কিন্তু চলে আসলাম ওখান থেকে। এত ফুটছিল আর কি মাছটা। তো পাবদা মাছ আনলেই না আমার একটা চিন্তা ধরে, তখন ওই যে ভাজার কথা মানে চিন্তা লাগে আর কি, যে ভাজবো তো ফুটে ফুটে মানে লাগবে আর কি। তো অনেকবার কিন্তু এভাবে লেগেছে আমার গায়ে লেগেছে কিন্তু। তো যাই হোক, এই যে ভাজছি আর কি। আর তোমরা কে কে পাবদা মাছ খেতে পছন্দ করো অবশ্যই বলো, কমেন্টে বলে দিও। আর আমি কিন্তু খেতে খুবই পছন্দ করি, খুবই পছন্দ করি আসলে সত্যি কথা যেটা। কিন্তু সবজি দিয়ে না আমার বেশি একটা ভালো লাগে না সবজি দিয়ে, তো এই জন্য আমি পেঁয়াজটা দিয়ে রান্না করি আর কি। তো আজকে হচ্ছে এই যে দেখো পাবদা মাছটা কেমন জানি না দুটো মাছ একটু ভাঙা ভাঙা হয়ে গেল। তো চেষ্টা করলাম যে যাতে না ভাঙে, তো এক দুটো মাছ একটু লেগে ধরেছিল এদিকে। তো ওই যে বলে না যে একের লাঠি হচ্ছে দশের লাঠি একের বোঝা, তো সেটা হয়েছে। তো আমি একসাথে সব কিছু দিতে গিয়েছি, তো এই জন্য হচ্ছে ভেঙে গেছে। যদি একটু <clears throat> অল্প অল্প করে দিয়ে ভাজা করতাম না, তাহলে আর এরকম হতো না। তো এখানে হচ্ছে এই যে শাক ভাজি করে নেব, তার জন্য হচ্ছে ফোড়ন দিয়েছি কালো জিরা, পেঁয়াজ, রসুন আর হচ্ছে একটু কাঁচা লঙ্কা দিয়েছি। দিয়ে যে লাল শাকটা ভাজি করে নিব। আর লাল শাক শিবে এত পছন্দ করে কি বলবো। আর আজকে কিন্তু লাল শাক দিয়ে বেশি ভাত খেয়েছে ও, কিন্তু দুপুরে লাল শাক দিয়েই খেয়েছে পুরো ভাত, আর একটু ডাল নিয়েছিল। আর তরকারি হাজারবার বলেছে ও পাতে নেয়নি। তো যাই হোক, আমি জোর করে দিতে চেয়েছিলাম একবার, কিন্তু জোর করে দিইনি যে থাক, যেহেতু লাল শাক আছে খাচ্ছে। যদি দেখতাম যে লাল শাক নেই, শুধু শুধু ডাল দিয়ে খাচ্ছে, তাহলে কিন্তু আমি জোর করে ওকে মাছটা দিতাম। আর আমি কিন্তু এর আগেও ওকে জোর করে আমি খাইয়েছি, কিন্তু আজকে আর কি অত জোর করিনি, তবে জোর করলে হয়তো খেত। তো যাই হোক, তারপর যেহেতু শাক ছিল আর কি, তো শাকটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে আমি এই তো তরকারিটা বসিয়ে দিব। আর পুরো তরকারি রান্নার রেসিপিটা আমি রেখেছিলাম, কিন্তু হচ্ছে শিবা ডিলিট করে দিয়েছে, তো পুরো রান্নাটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো যাই হোক, এখানে ফোড়নে দিয়েছি হচ্ছে এই তো কালো জিরা ফোড়ন দিয়ে কিন্তু আজকে রান্নাটা করব। আর এখানে হচ্ছে পেঁয়াজ কুচি করে দিব, আর একটু রসুন কুচি দিয়েছি, একটু আদা কুচি দিয়েছি। যেহেতু আদা আজকে না আমি ব্লেন্ডার করলাম না, অল্প করে একটু তরকারি রান্না করব, আদা জিরা আবার বাটবো, তো না বেটে হচ্ছে এই জন্য আদাটা একটু কুচি করে দিয়েছি। আর হচ্ছে জিরা আমার সবসময়ের জন্য, জিরা সবসময়ের জন্য আমার ঘরে থাকে আর কি। আমি সবসময় গুঁড়ো করে রাখি জিরা, মানে বলা যায় না কখনো হচ্ছে একটু অলসতা লাগলো, হয়তো বাটতে মন চাইলো না, ব্লেন্ডার করতে মন চাইলো না, তখনই হচ্ছে আমি এরকম করি আর কি। তো যাই হোক, এই যে মাছের রেসিপিটা, ও আচ্ছা ঠিক আছে, ভুল হয়ে গেছে, হ্যাঁ, পুরো রেসিপি। শুভরাত্রি বন্ধুরা, দেখো চুলগুলো কি এলোমেলো হয়ে আছে।
অনেক রাত হয়ে গেছে, এখনও খাবার হয়নি আমাদের, তো খুব অলস লাগতেছে। তো এডিট করব, ভাবলাম যে একটু তোমাদের সাথে কথা বলি। তো কেমন আছো সবাই বন্ধুরা? আর দুপুরে তোমাদের সাথে হচ্ছে যে ভিডিও করেছিলাম, তারপর থেকে আর কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর কিছু ভিডিও ছিল, কি বলবো, শিবা ডিলিট করে ফেলেছে, তো সেগুলো হচ্ছে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো যাই হোক, এখন তোমাদের সাথে একটু কথা বলছি আর কি। তো বন্ধুরা, জানি না আমার ভিডিওটা তোমাদের কেমন লাগে, একটু কমেন্ট করে জানিয়ে দিও বন্ধুরা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো, ভালোবেসে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর তোমাদের জন্যই আমি ভিডিও বানাই। সামনে আগামী থেকে আরও আশা করব যে সুন্দর সুন্দর তোমাদেরকে ভিডিও উপহার দেওয়ার জন্য। তো তোমরা পাশে থাকলে সবই সম্ভব হবে বন্ধুরা। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। আর দেখছো চোখ ভার হয়ে গেছে, ঘুম লাগছে, অনেক রাত হয়ে গেছে কিন্তু এখন। তো যাই হোক, এখনও খাবার হয়নি, খাবার দাবার করবো, তবুও 1-1.5 ঘন্টা লাগবে ঘুমাতে, কারণ এখনও খাওয়া হয়নি কারণ। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে দেখা হচ্ছে ছোট্ট আর একটা ভিডিওর সাথে। আর ভিডিও কিন্তু আমি বেশি বড় করি না, তোমরা জানোই। সবাই সাবধানে থেকো আজকের জন্য। বাই।